নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। কল্পনা করুন তো, কোনো এক মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে রকেট উৎক্ষেপণ হচ্ছে, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। রকেট উৎক্ষেপণ হওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়ছে আগুনের শিখা এবং ধোঁয়া। কিন্তু এসব আপনি নিজের চোখে দেখতে পান। যেটা পান না তা হলো উৎক্ষেপণের সময় প্রায় 30 লক্ষ লিটার জলও ব্যবহার করা হয়। শুনেই চমকে গেলেন তো? এমনই একটি ভিডিও শেয়ার করেছেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তবে এমনটা শুধু নাসাতেই নয়, তা কিন্তু নয়। নাসা থেকে শুরু করে ইসরো, এমনকি পৃথিবীর বিভিন্ন মহাকাশ গবেষণা স্টেশনেই এমনটা করা হয়। নাসা তার ইউটিউব চ্যানেলে কেনেডি স্পেস সেন্টারের একটি ভিডিও শেয়ার করেছে। এই ভিডিওতে launch pad water deluge system পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার সময় প্রায় 30 লাখ লিটার জল ব্যবহার করা হয়েছে। কেন রকেট উৎক্ষেপণের পর এত বড় পরিসরে জল ব্যবহার করা হয়? রকেট উৎক্ষেপণের সময় বিজ্ঞানী এবং প্রকৌশলীদের দল প্রস্তুত থাকে। উৎক্ষেপণের সময় রকেটের চারপাশে জলের প্রবল ঝর্ণা শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই রকেটের চারপাশে 30 লাখ লিটার জলের বিশাল ঝর্ণা তৈরি হয়। রকেট সফল উৎক্ষেপণের জন্য এই জল খুবই গুরুত্বপূর্ণ। আসলে রকেটটি যখন লঞ্চ প্যাড ছেড়ে যায় তখন প্রচুর শব্দ হয়। এটি SLS rocket 176 decibel শব্দ তৈরি করতে পারে। এটি জেটলাইনের চেয়ে বেশি শব্দ করে। একই সঙ্গে লক্ষাধিক লিটার জল ঝরলে রকেটের আওয়াজের সমানই হয়। এইভাবে জল রকেটের শব্দকে কমিয়ে দেয়। এই জল শুধু রকেটের আওয়াজই কমায় না, আগুন এবং ধোঁয়াও নিয়ন্ত্রণে সাহায্য করে। রকেট ছেড়ে দিলেও প্রচুর আগুন এবং ধোঁয়া বের হয়, যা মোবাইল লঞ্চারের ক্ষতি করতে পারে। জল ঝরতে থাকলে মোবাইল লঞ্চারের ক্ষতি হয় না। জল সেই কম্পন নিয়ন্ত্রণ করে।